মোটামুটি আগে এগুলোকে এখানে রিলিজ করি, তারপর আমাদেরকে দেখাচ্ছি। তো চলো, ঠিক আছে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে সে মিল্কিগুলো, এখানে এই যে মিল্কিগুলো, ঠিক আছে। তো তো হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো আজকে কিছু জেব্রা রেড এবং ইয়েলো কালেকশান করেছি, তো সেগুলো আমাদের সাথে শেয়ার করবো এবং আমাদের দেখাবো। তো সেগুলো ট্যাঙ্কিতেও রিলিজ করবো। তো ভাবছি সেগুলো সব মিল্কির ট্যাঙ্কিতে রিলিজ করবো, কারণ চার পিস রয়েছে ইয়েলো এবং রেড। তো সেগুলো মিল্কির ট্যাঙ্কিতে রিলিজ করবো, কারণ হচ্ছে গাপ্পির ট্যাঙ্কে কিছু বাচ্চা হয়েছিল, সেই বাচ্চাগুলোর মধ্যে দুটি মাত্র বাচ্চা পেয়েছি, সব বাচ্চা খেয়ে নিয়েছে। তো সেই জন্য ভাবছি যে জেব্রাগুলোকে আমি মিল্কির ট্যাঙ্কে শিফট করব। আর ওগুলো আগে যে বাচ্চাগুলো হয়েছিল আগের ভিডিওতে আমি দেখিয়েছি, তো সেই ভিডিওটি যদি না দেখে থাকে অবশ্যই ভিডিওটি গিয়ে দেখে নিন। আর সেই বাচ্চাগুলো হচ্ছে মানে গাপির ছিল বা মলি কি তোমার প্ল্যাটির ছিল কিছুই বুঝতে পারছি না, কারণ বাচ্চাগুলো খুবই ছোটো ছোটো। দুটি মাত্র বাচ্চা পেয়েছি, তার বাকি বাচ্চা পাইনি, সব বাচ্চা খেয়ে নিয়েছে। তো যাই হোক, মোটামুটি জেব্রাগুলোকে মিল্কি ট্যাঙ্কে শিফট করবো। তো চলো আপনাদেরকে দেখায়, আপনারা দেখুন তো মাছগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধুরা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটু লাইক করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, তো চলো এগুলোকে আগে এই এখানে দিয়ে দিই, তারপর ট্যাঙ্কিতে রিলিজ করবো, আপনাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো ফুল ভিডিও, আশা করি আমাদের খুবই ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ পুরো লোড হয়ে রয়েছে। আর এই যে ফিমেলটা, ইয়েলো ফিমেল, সব লোড হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে লালটা, এই যে হলুদটা, আর এই যে মেল, এই একটা মেল। তো এইগুলো দেখতে পাচ্ছ। তো এইগুলো এই ট্যাঙ্কিতে রিলিজ করবো। আর এখানে তো গাপ্পি, মলি এগুলো রয়েছে, ঠিক আছে, প্ল্যাটিগুলো। আর বাচ্চা বাচ্চা রিলিজ পেয়েছিলো, সব খেয়ে নিয়েছে, ঠিক আছে। দু পিস মাত্র বাচ্চা পেয়েছি, সেই জন্য ভাবছি এখানে দেবো। আর এগুলো সব আলাদা আলাদা শিফট করবো, কিছু অ্যাকোরিয়ামে নিয়ে যাবো, যদি তোমাদের লাইফ মানে দেখাতে পারি কীভাবে বাচ্চা রিলিজ হয়, তো সে চেষ্টাও করব। তো যাই হোক, মোটামুটি আগে এগুলোকে এখানে রিলিজ করি, তারপর আমাদেরকে দেখাচ্ছি। তো চলো, তো কিছুটা জল নিয়ে নিই এখানে, ঠিক আছে, জল নিয়ে নিলাম। তারপর আস্তে আস্তে ধরি। আরে এই যে চলো প্রথমে এই দুটোকে রিলিজ করি, ঠিক আছে।
ফিমেলটা চলে গিয়েছে, মেল এই যে মেলটা চলে গেল, ঠিক আছে। এই যে মেল ফিমেল, ঠিক আছে। তো চলো এবারে রেডগুলোকে রিলিজ করি। তো বন্ধুরা নাম আলাদা হতেই পারে, কারণ আমি সব মাছের নাম জানি না, ঠিক আছে। তো ভুল হতেই পারে, তোমরা যদি অন্য কোনো নাম হয়ে থাকে তো আমরা কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে। এই যে এটা হচ্ছে মেলটা, আর এই যে ফিমেলটা দেখো পুরো লোড হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ পুরো ফিমেলটা, এই যে ফিমেলটা পুরো লোড, আরে দেখতে পাচ্ছ। তো চলো এই দুটোকে রিলিজ করি। তো রিলিজ করে দিলাম, দেখতে পাচ্ছ। তো হলুদটা পুরো তো মানে কি বলবো চোখে লাগছে না, একদম চোখ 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 করছে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে সে মিল্কিগুলো, এখানে এই যে মিল্কিগুলো, ঠিক আছে। তো এখানে দিয়ে দিলাম এগুলো সব, ঠিক আছে। আর এদের কীভাবে ব্রিডিং করতে হয় সে বিষয়ে ভিডিও নিয়ে আসবো। তো ব্রিডিংটা একটু ডিফিকাল্ট আছে, কারণ এরা ডিম রিলিজ করে, তারপর সেখান থেকে বাচ্চা হয়। তো সেগুলো সব ভিডিও নিয়ে আসবো, চিন্তা নেই, সব ভিডিও নিয়ে আসবো। আর এদের আর এগুলো হচ্ছে মেলগুলো দেখতে পাচ্ছ, গাপ্পির মেলগুলো। আর নিচে প্ল্যাটি, এই যে প্ল্যাটি মেলটা রয়েছে, ওগুলো মলি রয়েছে। তো যাই হোক বন্ধুরা, তো এই ছিল আজকের ভিডিও। তো মাছগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।